ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ ওয়া বা'দ। ভাই জানতে চেয়েছেন, আমাদের দেশে অনেক মা আছে ছেলে মেয়েদেরকে প্রহার করে এবং অশ্লীল ভাষা তাদের সাথে গালিগালাজ করে, মানে খারাপ আচরণ করে। এটা আসলে দুঃখের বিষয়। প্রহারের বিষয়টা সেটা করবে শাসনের জন্য, সেটা যেন লঘু হয়। মা বাবা যেহেতু তার শাসনও করবে আবার আদরও করবে, স্নেহ সময় স্নেহ করবে, আদর সময় আদর করবে, শাসনের সময় শাসন করবে। কিন্তু শাসনটা যেন অতিমাত্রা না হয়ে যায় যে আপনার কিছু কেটে গেছে বা হাত ভেঙে গেছে, কোনো শরীর অঙ্গ ভঙ্গ কেটে গেছে, এরকম যেন না হয়। করবে, শাসন করবে, এটা করা দরকার। কারণ শাসন যদি না করে, ছেলে মেয়ে যদি আদর দিয়ে, যেমন কিছু মানুষ আছে ছোট, এখন 7-8 বছরের ছেলে মেয়েদেরকে ছোট, এখন টিভি বছর দেখবে, এদেরকে মানা করা যাবে না, মোবাইল কাঁধে দিয়ে দিলাম, এরা কান্দে বা এরা এখন ছোট, এরকম ছোট ছোট বলে আদর স্নেহ দিয়ে তাদেরকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে তারা একসময় গেছে মা বাবার কাছে শরীরে হাত তোলে, মানুষের শরীরে হাত তোলে, মানুষকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে, মানুষের চুরি করে, এটা আপনার মানুষের মনে কষ্ট দেয়। কারণ ওই যে মা বাবা তার বিয়ে দেয় নাই, তাকে ওই ছোট ছোট করে এভাবে আপনার ছেড়ে দিয়েছে, তাদেরকে ফসরও দিয়ে দিয়েছে। এজন্য ফসরও দেওয়া যাবে, তাদেরকে শাসন করতে হবে। যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 10 বছর হলে তাদেরকে প্রহার করো। তাহলে প্রয়োজনে শাসন করতে হবে, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই, এটা হারামের কিছু না, শাসন করতে হবে। না শাসন যদি না করে, দেখা গেছে যে ছেলে মেয়েরা ছোটোকালতে যদি শাসন না করে, তাদেরকে যদি আপনার বর্ডার ভিতরে না রাখে, তাহলে তারা বর্ডার থেকে বের হয়ে যায়, তাহলে তারা উচ্ছৃঙ্খল ফিতনা ফাসাদকারী হয়ে যাবে, জমিনে ফিতনা ফাসাদকারী করবে। আর এটাই হচ্ছে অধিকাংশ মানুষের। 8 বছর 10 বছর ছেলে মেয়ে মারতে আসতেছে, গালিগালাজ করতেছে 40 বছর 50 বছর বয়সের লোককে। এই হলো আমাদের বাংলাদেশের এখন বর্তমান পরিস্থিতি। এটার পিছনের দায় হলো মা বাপ, মা বাপ দায়, ঠিক আছে। 8 বছর 9 বছর ছেলে মেয়েগুলো এমন গালিগালাজ করে, এমন অশ্লীল ভাষায় কথা বলে যে হয়তো 8 বছর আসে আপনার 60-70 বছরের মানুষ এরকম গালি শুনে নেই। এই ছোট ছোট বাচ্চারা যেসব গালিগালাজ করে, তারা কোথায় শিখছে? মা থেকে শিখছে, বাবা থেকে শিখছে। মা বাবা অশ্লীল আপনার কথা যদি 10টা বলে, তার মধ্যে 8টাতে গালি। কিছু এরকম নালায়েক আছে, দোকান ফাটের মধ্যে দেখবেন, রাস্তাঘাটে দেখবেন, সে যদি কথা 10টা বলে 8টাতে গালি। তার কাছে মনে হয় যে সে একটা বাহাদুর, গালি দিয়ে আমি কথা বলতেছি, আমি একটা কিছু। আবার কিছু আপনার এরকম মানুষ আছে, গালিটাকে অস্ত্র বানিয়ে নেয়, যে আমি যত গালি দিতে পারি তত মানুষ আমাকে ভয় পাবে, যত আমি অশ্লীল ভাষায় গালি দিতে পারি ততই মানুষ আমার থেকে আমাকে ভয় পাবে, আমাকে আপনার একটা কিছু মনে করবে, এরকম অস্ত্র বানিয়ে নিয়েছে।
এই নালায়েকগুলো জানে না যে তার জন্য কত বিপদ অপেক্ষা করতেছে, কত বিপদ তার জন্য অপেক্ষা করতেছে। যে দুনিয়াতে এই টেম্পোরারি দুনিয়ায় হয়তো ক্ষণিকের জীবনটা যা কদিন পাইছে এতটুকু সে হিরো আপনার হয়ে থাকতে চাচ্ছে। সে এইসব এলোমেলো জীবন, অগোছালো জীবন আপনার হয়ে থাকতে চাইতেছে, অথচ অনন্তকাল তার জীবনের কথা সে মোটেই মাথায় আনতেছে না। শয়তান তাকে ওই কথা আপনার আনতে দিচ্ছে না, গুলিয়ে রাখছে। অতএব খবরদার, সন্তান সন্ততির সামনে কখনো অশ্লীল ভাষা গালিগালাজ করিয়েন না, তাদের সাথে খারাপ ব্যবহার করিয়েন না, ভালো ব্যবহার করেন, যাতে করে আপনার থেকে শিখতে পারে, আমার থেকে শিখতে পারে। তারাই জাতির ভবিষ্যৎ গড়বে, তারাই ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত, সুন্নাহর দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে দেবে। এই জন্য মা বাবা সঠিক থাকতে হবে। মা বাবার আচার ব্যবহার আখলাক থেকে সন্তান সন্ততি শিখবে। এই জন্য কোনো একজন মনীষী বলছে, তুমি একজন আমাকে ভালো মা দাও, আমি তোমাকে একটা ভালো জাতি দিব। আসল বিশ্ববিদ্যালয় হলো মা। এই দুনিয়া যত আপনার কলেজ, স্কুল বা বিশ্ববিদ্যালয় রয়েছে, এগুলো পরে, আসল হলো মা। ওই বিশ্ববিদ্যালয় থেকে যদি সঠিক তরবিয়ত সে পায়, তাহলে এই সন্তান সত্যিকার মানুষের মতো মানুষ হবে, যেটা জাতির কল্যাণ বয়ে নিয়ে আসবে। এই জন্য সন্তান সন্ততি এমনভাবে লালন পালন করতে হবে, তাকে এমনভাবে, এমন পরিস্থিতি পরিবেশ লালন পালন করতে হবে যাতে করে ছোটোকাল থেকে ইসলামের দিক নিদর্শন, ইসলামের সৌন্দর্য উপর দেখে এগুলো চর্চা করে এবং আমল করে সে যেন বড় হয়, যাতে করে বড় হয়েও সে আল্লাহর অবাধ্য না হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমান না হয়, মানে আল্লাহর বান্দাদেরকে সে কষ্ট আপনার দিবে না কখনো। কারণ তার মধ্যে আল্লাহর ভয়, ইসলামের শিষ্টাচার তার মধ্যে আছে। সে কখনো মানুষকে কষ্ট দিবে না। যার মধ্যে ইসলামের শিষ্টাচার রয়েছে সে কখনো মানুষকে কষ্ট দিতে পারে না। কথার দ্বারা আঘাতে আপনার যে কোনো দ্বারা, কথার দ্বারা হোক, সেটা আপনার কষ্ট দেওয়ার মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, কোনো মানুষকে সে কষ্ট দেবে না। এই জন্য সন্তান গড়ার কারিগর, প্রথম কারিগর হলো মা, তারপর হলো পিতা।